আপনি যদি Shark tank গ্লোবাল দেখে থাকেন তাহলে আপনি এই লোককে চিনবেন। ওনার নাম হচ্ছে রবার্ট হার্চবেক। উনি কোন একটা প্রোগ্রাম বা মিটিংয়ে গেছিল যেখানে Mark Cuban আসছিল। Mark Cuban হচ্ছে Shark ট্যাঙ্কের একজন বড় শার্ক। তো রবার্টের এক্সপেকটেশন ছিল যেহেতু মার্ক এখানে আসতেছে, সে যেহেতু বিলিয়নিয়ার, সে অনেক সেজে গুজে খুব পরিপাটি হয়ে আসবে। বাট মার্ক আসছে একটা টি শার্ট পরে। তো তখন রবার্ট মার্ককে জিজ্ঞেস করছে, আমি তোমাকে সম্পূর্ণ রেসপেক্ট রেখে জিজ্ঞেস করতে চাই, why you dress like a slob? তখন মার্ক বলছে, because I can. ব্যাপারটা অনেক ছোট মনে হলেও বাট এটা অনেক গভীর। আপনি, আমি কিংবা আমাদের মতো মানুষ একটা প্রোগ্রাম কিংবা কোথাও গেলে যেখানে 20টা 50টা মানুষ সুটেড বুটেড হয়ে আছে, সেখানে আমরা টি শার্ট পরে যেতে পারবো, কিংবা আমরা গেলেও আমরা অনেক চিন্তা ভাবনা করি আমাকে ঠিক লাগতেছে কিনা, আমার কাপড়টা ঠিক আছে কিনা। বাট মার্কের মতো মানুষ কেন এখানে টি শার্ট পরে যেতে পারে? কারণ সে জীবনে অনেক কষ্ট করে এমন একটা জায়গায় নিয়ে গেছে, সে টি শার্ট পরছে না গুচি পরছে না পাঞ্জাবি কুর্তা কি পরছে কিছুই ম্যাটার করে না। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে he is Mark Cuban. Thank you.